বন্ধুগণ, দোকানে বিক্রি হচ্ছে না, দোকানে বিক্রি দিন দিন কমে যাচ্ছে। আবার অনেক টাকা বিক্রি হয় দোকানে, কিন্তু দোকানে টাকা থাকে না। এর কারণটা কি আপনি জানেন? কেন টাকা থাকে না, কেন দোকানে বিক্রি অনেক টাকা বিক্রি হচ্ছে? আমার সামনে একটা বাক্স দেখেন, এটা একটা বাক্স, এটা একটা সম্পূর্ণ কবিরাজি বাক্স। কবিরাজি কবিরাজি একটা আমার আধ্যাত্মিক জগতে কবিরাজি একটা এমন বিদ্যা যে কবিরাজি যখন কোনো তাবিজ লিখি তখন একটা টাইম আছে, গ্রহ নক্ষত্র দেখে আমরা লিখি। এই যে একটা বাক্স, এটা কিন্তু একটা কবিরাজি বাক্স। এটা একটা অনেকে বলে যে এটা জাদুর বাক্স, আবার অনেকে বলে এটা মানে বিভিন্ন যে যেমন পারে নাম রাখছে বাক্সটা। এই বাক্সটা যদি আপনি দোকানে রাখেন, আপনার দোকানে কখনো টাকা চুরি হবে না, দোকানে বিক্রি বেশি হবে, দোকানে বিক্রি বেশি হবে। আপনি পরীক্ষা করুন, আপনি নিয়ে যান, আপনাকে আমি ওয়ারেন্টি গ্যারান্টি দেবো
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
দেবো আপনি দুই তিন মাস রাখেন, যদি আপনার দোকানে বিক্রি না বাড়ে তাহলে বাক্সটা আপনি ফেরত দিবেন। এটা খুব একটা দাম না, অল্প দাম। দোকানে টাকা চুরি হচ্ছে, আপনি অনেক, আমি একটা ভিডিও দেখো না ইউটিউব চ্যানেলে আমার একটা ভিডিও দেওয়া আছে যে আমার একটা দোকান ছিল, সে দোকানে প্রচুর বিক্রি হইতো, মানে এতটা বিক্রি হইতো আমার মনে হয় যে আশি হাজার টাকা বিক্রি করতাম, তা দেখি যে টাকা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এইভাবে একদিন যখন আমি নিজেই বসলাম, মনে করলাম তো টাকাগুলো মানে আমার ছেলেরা চুরি করে, তা না চুরি তো করে না। পরে আমি যখন নিজে বসলাম, এখন নিজে দেখতেছি যে না টাকা অনেক টাকা ছিল, টাকা অর্ধেক হয়ে গেছে, এখন আমি কাকে ধরবো? পরে একজন পরে জিন হাজির করে আমি কথা বললাম, সে বলতেছে আপনার দোকান থেকে টাকা জিন চুরি করে, আপনার দোকানে ভালো বিক্রি হয় কিন্তু টাকা জিন চুরি করে। তারপর আমি তাড়াতাড়ি করে তদবির শুরু করলাম, করে ইনশাল্লাহ দোকানে ঠিক মানে ঠিক হয়ে গেল। এই কাই বক্সটা আপনি আমার কাছে নেওয়ার দরকার নেই, আপনি নিজে নিজে তৈরি করতে পারবেন। আমি সম্পূর্ণ নিয়মটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। আপনি প্রথমে যে মাদার গাছ, মাদার গাছকে আপনি নিয়ন্ত্রণ জানাবেন। মাদার গাছ একটা পুরুষ আছে, একটা মহিলা আছে, আপনি যেটা মাদার গাছ যেটা পুরুষ সেই গাছটাকে নিয়ন্ত্রণ জানাবেন। ঠিক শুক্রবার রাত বারোটার পরে গিয়ে গাছের গোড়ায় বসবেন, বসে এই গাছটাকে নিয়ন্ত্রণ জানিয়ে আপনি এক এক গ্লাস পানি গাছের গোড়া ঢেলে দিয়ে চলে আসবেন। এসে পরের দিন সকালবেলা বেলা ওঠার আগে এই গাছটা আপনি কাটা শুরু করবেন। অবশ্যই কিন্তু এই গাছটা আপনার কাটতে হবে শনিবার, শনিবার কাটতে হবে।
কাটা পরে এই গাছটা আবার এক দামে গাছটা কাটতে হবে। কাটার পরে আপনি সমিলে গিয়ে কোনো দামাদামি করবেন না। প্রথম যে সমিল চালু করবে আপনার ওই গাছটা দেবেন যে ভাই এটা আপনি আমাকে এইভাবে পিস করে দেন। তো এইভাবে আপনাকে সাইজ করে পিস করে দেবে। দেওয়ার পর ওই মিস্ত্রি লাগাবেন, মিস্ত্রি যেন কিছু তো টের না পায় যেটা কিসের গাছ। ওরে বলবেন যে ভাই এইভাবে তুমি বানা দাও। এই মিস্ত্রি যদি এই বাক্সটা বানাতে গিয়ে যদি আপনার কাছে দশ হাজার টাকা চায়, আপনি দশ হাজার টাকা দিয়ে দিবেন। বাক্সটা বানা বানানোর পর আপনি দেখবেন যে দোকানে এতটা বিক্রি শুরু হয়ে গেছে যে দোকানের যা বিক্রি হবে আপনার টাকা চুরি হবে না। জিন জাতি জিন জাতি এতটা খারাপ যে আসলে জিন জিনেরা যে ভালো হতো তাহলে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করতো না। আর জিনেরা ওরা এমন চুরি করে, মানুষের থেকে ওরা বেশি খারাপ। আমরা আমরা যে আমাদের থেকে জিনের বেশি শাসন। আমরা যদি একটা ভুল করি, আমাদের যদি ওই যে চোরের বিদ্যা মহাবিদ্যা যদি না পারো ধরা, একটা কথা আছে। কিন্তু যখন জিনেরা কোনো জিনিস চুরি করে, যখন জিনেরা কোনো কিছু চুরি করে তখন ওরা কি করে, এই জিনের সর্দার তখন শাসন মারে মারে তখন শাসন করে। তারপরে কি করে, জিনের সর্দার না পারলে জিনের বাদশা আছে। এইভাবে জিনদের শাসন বেশি, তারপরও জিনেরা খারাপ বেশি। জিনেরা কিন্তু চুরি করে। আবার যে বাথরুমে যে মানুষ গোসল করে সেখানেও বাথরুমে লুকায় থাকে। এটা আসলে পুরো ঠিক না। এই জন্য জিন যাতে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে মানুষ এবং জিনের বিচারটা আগে করবে। তো বন্ধুগণ, এই বক্সটা যদি আপনি আমার ভিডিওতে না বোঝেন তাহলে বারে ফলো করবেন, নিজে তৈরি করবেন। কারণ টাকা কামাই করা অনেক কষ্ট, আর সে টাকা যদি জিনেরা চুরি করে নিয়ে যায় তাহলে এর মতো কষ্ট আর হয় না। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ওয়াকিদান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।